দেখো বন্ধুরা কোথায় কাজ করছি, শসার মাচায় কাজ করছি। তো আজকে আমি একা, আর কেউ নেই। এই যে দেখো লাইনে লাইনে শসা গাছ, দেখো পাতাগুলো ভাঙছি, পাতা পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে গোড়ায় মাটি দিচ্ছি, দেখো এদিকে দেওয়া হচ্ছে, আর এই যে এদিকে এখনো দেওয়া হয়নি। তো দেখো এভাবে গোড়ায় গোড়ায় মাটি দিয়ে দিচ্ছি, যেহেতু গাছগুলো না পড়ে, দেখেছো। আর এই যে দেখো এই গাছের পাতাগুলো এভাবে পরিষ্কার করে দিচ্ছি, এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে আর শসা গাছের পাতাগুলো প্রচণ্ড মানে আল, কি বলবো বলো তো, কাঁঠার মতো, কাঁঠা গাঁথা আর কি, পায়ে হাতও লাগে। এই যে দেখো এইভাবে পাতাগুলো পরিষ্কার করতে হচ্ছে, যে যেগুলো এই যে দেখো একটু মানে হলুদ হয়ে গেছে গাছের পাতাগুলো, ওগুলো ফেলতে হচ্ছে। আর উচ্ছা গাছগুলোর মধ্যে এই যে দেখো এটা উচ্ছা গাছ, আর এটা পরিষ্কার করে দিতে হচ্ছে, না হলে যে ছায়া পড়ে আছে না, গাছটা উপরে উঠতে পারবে না। তো এই যে দেখো এখন অনেকটুকু বাকি আছে। তো কেমন লাগছে আমাদের মাঠের পরিবেশ, গ্রামের পরিবেশ? এই যে দেখো কত সুন্দর করে লাইন করে লাগানো আছে। আর গাছগুলো দেখো হেলে দুলে পড়ে গিয়েছে, যেহেতু গোড়ায় মাটি পড়েনি, আর সেগুলো আমি তুলছি। তো বন্ধুরা আমাদের মাঠের পরিবেশ আর মাঠের কাজ তোমাদের কেমন লাগছে, আর কারা কারা আমাদের মতো এরকম মাঠে কাজ করতে ভালোবাসে একটু কমেন্ট করে জানাবে। তো চলো রাখছি, ভিডিওটা কেমন হলো একটু কমেন্টে তাড়াতাড়ি জানাও। চলো বাই, টাটা।